নিজের পুত্রকে বলিদান দিয়ে বৈষ্ণব সেবা দিয়েছিল মা। এমন প্রাণ আমাদের হবে। সাধারণত কোনো বৈষ্ণব যদি কারো গিয়ে বলে ও মা জয় রাধে, ওই মা বলে,
আমার বাড়ি বাদে,
ওই মা কি বলে? বাবা আমার বাড়ি বাদে। বলে না,
জায়গা নাই,
আমার বাড়িতে জায়গাই নেই থাকার, কোথায় থাকতে দেব? তাহলে নিজের পুত্রকে বলিদান দিয়ে বৈষ্ণব সেবা দিয়েছিল, এমন মন এমন প্রাণ কজন সত্যি ভগবানকে ভালোবাসলে তাকে এমন করে কাঁদতে হয়। ভগবানকে ভালোবাসলে যদি এমন করে কাঁদতে হয়, জগতে কে ভগবানকে ভালোবাসবে গো? ভগবান পরীক্ষা করে মা। স্বর্ণকারেরা সোনাকে কষ্টি পাথরে ঘষে মেজে যেমন যাচাই করে পরীক্ষা করে এটা খাঁটি সোনা কিংবা নকল সোনা, তেমনি আমার ভগবান ভক্তকে দুঃখের অনলে কষ্টের অনলে পড়ে পড়ে পরীক্ষা করে এটা আমার আসল ভক্ত কিনা নকল ভক্ত।
তুমি দয়াময়,
কারণ যে করে আমার আশ আমি তারে করি সব নাশ, তবু যদি না ছাড়ে সে আমার পাশ, তবে তাকে করি আমি দাসের ওই অনুদাস। যাকে এক নামে সকলেই চেনে দাতা কর্ণ। শুনেছিলেন বলি রাজার কথা যিনি ত্রিপাদ ভূমি দান করেছেন। শুধু তাই নয়, শুনেছিলেন আরো একজনের কথা যিনি কে? রাজা হরিশ্চন্দ্র। তার কাছে যে যাহা চেয়েছিল তাকে তাই দান করেছিলেন। কিন্তু তার একটা অহংকার ছিল, আমার মতো দানের রাজা জগতে আর কেউ নেই। বাবা, জীবের ভিতরে অহমিকা আসলেই তো জীব ধ্বংস হবে, অহংকার আসলেই সে ধ্বংস। এই অহংকার ছিল বলে একদিন গুরুদেব বিশ্বামিত্র সমস্ত কিছু হরণ করলেন, কেড়ে নিলেন। নেবার পর বলছে, হরিশ্চন্দ্র তুমি তো বড্ড দাতা হয়েছ, সবই কিছু দান করলে, এবার দানের দক্ষিণাটা তুমি আমায় দাও। বাবা, কাউকে দান করলে তার দক্ষিণা দিতে হয় না? যেই না দক্ষিণা চেয়েছেন, হরিশ্চন্দ্রের তো আমার বলতে কিচ্ছু ছিল না, কোথা থেকে দক্ষিণা দেবে? সম্বল ছিল কি? একমাত্র স্ত্রী আর একটাই মাত্র বাবা বলা ধন ব্যতীত আর কিচ্ছু ছিল। সেই স্ত্রী আর পুত্রকে নিয়ে নগরে নগরে গিয়ে বলছে, ওগো তোমরা কেউ দাসী নেবে? আমি একজন দাসী বিক্রয় করবো, বলে তোমরা কেউ দাসী নেবে? একজন বৈষ্ণবের গৃহে স্ত্রী আর পুত্রকে বিক্রয় করলেন, কিছু করিয়ে এনে গুরুদেবকে দানের দক্ষিণা দিলেন। আর যিনি রাজা ছিলেন সে রাজার শেষ পরিণতি কি হলো? অবশেষে তিনি ওই শ্মশানে মরা পোড়ার কাজ করছেন, চণ্ডালের কাজ করছিলেন বাবা। কিন্তু প্রভুর লীলা বোঝা বড় দায়, সে যে কারে বা কখনই কাঁদায়, আমার কারে বা কখন হাসায়। একমাত্র পুত্র সর্পদংশনে তার মৃত্যু হয়ে গেল। মৃত পুত্রকে বুকে জড়িয়ে ধরে শ্মশানে গেলেন শেষকৃত্য করতে। হরিশ্চন্দ্রের স্ত্রী, তিনি জানে না তার স্বামীর শেষ পরিণতি এই হয়েছিল। হরিশ্চন্দ্র বলছে, কে গো শেষকৃত্য করতে এসেছে? এখানে একটা কড়ি দিতে হয়, সেই কড়িটা কি তোমার কাছে আছে? বুকে জড়িয়ে ধরে কাঁদছে, খোকারে তুই ছিলি রাজার ছেলে, এতদিন তোর বাবার কাছে যে যা চেয়েছিল তাকে তাই দান করেছে, কিন্তু আজ আমাদের ভাগ্যের কি নির্মম পরিহাস। আজ শ্মশানে একটা কড়ি দিতে হয়, সেই কড়িটাও আমার কাছে নেই। আমার দিতে হয় না? আপনার দিদিকে দিতে হয়? হয় বাবা, কে গো মাসিমা দিতে হয় তো? শ্মশানে একটা কড়ি দিতে হয় না? যেই না কড়ির কথা বলেছে, বুকে জড়িয়ে ধরে কাঁদছেন, তোর বাবা ছিল রাজা। হরিশ্চন্দ্রের বুঝতে বাকি রইল না, ছুটে গিয়ে মৃত পুত্রকে বুকে জড়িয়ে ধরে স্ত্রীকে সঙ্গে নিয়ে ভবনদীর পার ঘাটায় গিয়ে দাঁড়িয়েছে। বাবা, যিনি ভবনদী পার করেন তার নাম কি গো? যিনি ভবনদী পার করেন তার নাম ছিল মাধব পাটনি। ওই মাধবের ঘাটে গিয়ে মাধবীকে ডেকে ডেকে বলেছিল, মাধব, ও মাধব, আমি তোদের সেই রাজা হরিশ্চন্দ্র। এতদিন তোরা আমার কাছে যে যা চেয়েছিলে আমি যে তোদের তাই দান করেছি। আজ আমার ভাগ্যের কি নির্মম পরিহাস।
আজ আমি ভব নদী পার হব, আজ আমি ভব নদী পার হব, সেই পারের সম্বলটা যে আমার কাছে নেই। একবার নৌকাখানি ফেরাও না মাধব, ও মাধব, নৌকাখানি ফেরাও, নৌকাখানি ফেরাবি, একবার আমায় পার করে দে না। ওরে এমন সাধে রাজ্য ছাড়ি আজি হইলাম মাধব আমি দিন ভিখারি রে। ও কি মাধব রে, দয়া করে পা করে নিও, মোরে নাই পা রে রে করে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
ও কি মাধব রে, দয়া করে করে দিও নাই পারে করি। ও কি মাধব রে, দয়া করে করে দিও নাই পারে করি।
ওই না পূবের বেলা পশ্চিমে যা ওই গরি, আজি হইলাম মাধব আমি দিন ভিখারি রে।
আর পূবের বেলা মাধব
হরি বল হরি বল হরি বল।
ওরে পশ্চিমে গরি
নাই রে মাধব
নাই মাধব আমার পারের করি রে।
ওকে মাধব রে দয়া করে পা করে নিও, মনে নাহি পারের করে।
ও কি মাধব রে
ও মাধব
দয়া করে পার
একবার পার করে দে না।
করে দিও নাই পারের করি।
সে দেখ আমার পূবের বেলা পশ্চিমে চলে গেল। দে না নৌকাখানি ফেরাই একবার পার করে দে। এতদিন তোরা যে যা চেয়েছিলি তোদের তো তাই দান করেছিলাম, আজ আমার ভাগ্যের কি নির্মম পরিহাস। আমি ভবনদী পার হব, সেই পারের সম্বলটা আমার কাছে। মাধব ফিরাও না নৌকাখানি, একবার নৌকা ফিরে আমায় পার করে দে না। এই না সুখের রাজ্য তেজ হো করি, হইলাম মাধব আমি দিন ভিখারি রে।
আর সুখে রাজ মাধব
আমার এত সুন্দর সুখের রাজ্য ছিল, এই রাজ্য ছেড়ে আজ আমি দিন ভিখারি হলাম।
তেজ করি।
হইলাম মাধব আমি দিন ভিখারি
সুখে ওই না সুখে রাজু তেজ করি, এই সুখের রাজ্য ছেড়ে সবাইকে যেতে হবে।
রে,
হইলাম মাধব আমি দিন ভিখারি রে,
আর সুখী রাজ্য মাধব তেজ করি।
সুখে হইলাম মাধব।
হইলাম মাধব আমি দিন ভিখারি
ওকে মাধব রে, দয়া করে ফিরাও নৌকা পারে রে।
রে।
ওকে মাধব রে, দয়া করে ফিরাও নৌকা পাহাড়ে রে। মাধব, নৌকাখানি ফিরাই একবার পার করে দে না। ওমা, তাই তো বলে অবতার শ্রীরামচন্দ্র মাতা জানকীর পতি, তার হলো বনবাস, ওগো রাবণে করে দূরে গতি, হায়রে আগুনেও পড়িল না, কপালের লেখা যায় না দেখা, কপালে যা লেখা থাকে আগুনেও সেটা কোনোদিন পোড়ানো যায় না। তাই বললেন হায়রে আগুনেও পড়িল না, কপালের কি লেখা কাহারো সমান নাহি যায়, চিরদিন কাহারো সমান নাহি যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
কাহার সমান নাহি যা।
আছে কে যে রাজা ধীরাজ, আছে কে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, কাহারো সমান নাই যায়।
চিরদিন কাহার সমান নাহি যায়, চিরদিন কাহার সমান নাহি যায়।